Hey guys, good morning, welcome back to my channel Tagari vlog চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজ হলো শনিবার, আর শনিবার মানেই জানো তো হাজার কাজের চাপ। তো যাই হোক, সকালবেলা তড়ি ঘড়ি করে কাজ বাজ কমপ্লিট করলাম, করে আর জানোই তো শনিবার দিনকে নেহার আঁকা থাকে, তো কিছু কাজ করেছি, কিছু কাজ করে নেহাকে ছাতু খাইয়ে ওকে আঁকতে দিয়ে আসলাম। আর আঁকিয়ে দিয়ে এসে তারপরে বাকি কাজ করলাম, গ্যাস ট্যাস মুছলাম, মুছে টুছে চাটা খেয়ে, কারণ চা না হলে তো আমি একদমই এক পা দুপা নড়তেও পারবো না। তো চাটা খেয়ে আমি এখন এই যে দেখো কাজে বসেছি। তো কাজটা হলো যাবে পরশু দিন যাবে, তো সেই কারণে একটু তাড়াহুড়ো করে কাজ করছি। আর তোমাদের সামনে সেইভাবে এখন আর আসা হচ্ছে না কাজের চাপে। আর তার থেকে বড় কথা আমার শরীরটা ভালো নেই। তো যাই হোক, সকালবেলা মুড়ি দিয়ে আর চা খেয়ে নিলাম, কারণ মুড়ি খেতে ইচ্ছা করছিলো। তার থেকে বড় কথা চা না খেলে আমার কোনো কাজে এনার্জি আসে না। আর শরীরটাও ভালো নেই, ঘাড়টার দিয়ে প্রচণ্ড শরীর খারাপ, এই ঘাড়টার ব্যথা, মেশিনে আমি বসতেই পারছি না। আর যেহেতু এখন মর্নিং স্কুল হচ্ছে, 5টার সময় উঠতে হচ্ছে, আর আমার তো 5টার সময় ওঠা তো অভ্যাস নেই, সেই 7টা সাড়ে 7টার সময় উঠি, আর এখন 5টার সময় উঠছি। তো শরীরটা প্রচণ্ড খারাপ করে ফেলেছে এক সপ্তাহে। তো যাই হোক, আজকে যেহেতু শনিবার, প্রচণ্ড কাজের চাপ, ধোয়া মানে সকাল টাইমে এটাই কাজ, সকালের সময়টা, এছাড়া কিন্তু সেরকম কাজের চাপ নেই দিনের বেলা। তো ওই সকালটাই আমার খুব চাপ হয়ে যায় শনিবারটা আসলে। তো চলো আজকে সারাদিন কী কী কাজকর্ম করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আকাশের অবস্থা একদমই খারাপ, প্রতিদিন মেঘ করছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। এমন মেঘ করছে মনে হচ্ছে এক্ষুনি মানে এতটা মেঘ হয় মনে হয় বন্যা হয়ে যাবে, কিন্তু এক ছিটে ফোঁটাও বৃষ্টি হয় না। তো আশায় আশায় থেকে আর বৃষ্টি হয় না, খুবই খারাপ লাগে। আর তার থেকে বড় কথা প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, কেউ স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, যতটা পারবো ততটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন কাজ বাজ করে আবার নেহাকে আনতে যাব। তো চলো।
তো বন্ধুরা এই বাড়িতে আসলাম নেহাকে নিয়ে, আর এখন বাজে 10:45 মতন বেজে গেছে। আজকে একটু বেশি টাইম নিয়ে আঁকিয়েছে, তো ভাত টাত তো রান্না কিছুই করিনি। ভেবেছিলাম অনেক দিন থেকে গোলা রুটি খাওয়া হয় না, তো আজকে গোলা রুটি খাবো। কিন্তু একটাই সমস্যা, আমার হাতে না ভালো করে না গোলা রুটি হতেই চায় না, জানি না কেন। কিন্তু আমার মা কিন্তু খুব সুন্দর করে গোলা রুটি করতে পারে। তো এইদিকে মানে কি বলবো, দুমোনা নিয়ে গোলা রুটি করতে বসে গেলাম। আর ভাত বসালে এত তাড়াতাড়ি হবে না, আর গোলা রুটিটা করলে তবু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইদিকে দুটো গোলা রুটি অলরেডি আমার করা হয়ে গেছে, তোমরা তো দেখলে। প্রথমেটা তোমাদের সাথে শেয়ার করিনি, দেখাইনি, যদি ভালো না হয়। আর সত্যি কথা বলতে আমি এই পর্যন্ত গোলা রুটি করেছি কিন্তু একদমই ভালো হয়নি। হয় ভালো হবে না, না হয় ওঠে না, না হয় কীরকম যেন একটা কাদা কাদা মতন হয়ে যায়। তো সেই ভয়ে খাওয়াও হয় না, মানে ইচ্ছে থাকলে খাওয়াও হয় না। তো সেই কারণে তোমাদের সাথে প্রথমটা শেয়ার করি। কিন্তু সত্যি কথা বলতে আজকে না গোলা রুটিটা না খুব ভালো হয়েছে, মানে দেওয়ার সাথে সাথে মানে কড়াইয়ের নিচে আর লাগেনি, আর উঠেও গেছে। অন্যান্যবার হয়তো তোমরা বলবে যে তেল ছাড়া করেছে সেই জন্য, কিন্তু না, প্রত্যেকবারই আমি তেল দিয়ে করি তবু ওরকমটা হয়। কিন্তু এইবারও তেল দিয়ে করেছি, কিন্তু ঠাকুরকে ডাকছি, ঠাকুর আজকে যেন একটু খাওয়ার মতন হয়। তো সত্যি কথা বলতে আজকে পুরো একদম খাওয়ার মতন হয়েছে। দেখো দুটো করেছি, দুটো মোটামুটি খুব সুন্দর হয়েছে, খাওয়ার মতন হয়েছে। আর এখন এই যে কড়াইতে আরেকটা যেটা আছে সেটাও খাওয়ার মতনই হয়ে গেছে। দেখো একদম কড়াইয়ের নিচে লাগেনি, আর কত সুন্দর উঠে যাচ্ছে, দেখেছো? আজকে যে আমার এতটা ভালো লাগছে, নিজেকে মনে হচ্ছে গিন্নি গিন্নি একটা ভাব লাগছে। যে দেখবে যে কোনো কিছু যেটা না পারো সেটা যদি পারো না, তখন নিজের মনের থেকেও ভালো লাগে, আর কীরকম যেন ফিল হয় যে বাবা পারলাম, একটা কীরকম বয়স্ক বয়স্ক ভাব লাগে। তো যাই হোক, আমার তো খুবই ভালো লাগছে। এই জিনিসটা আমি একদমই করতে পারি না, আর সেই কারণে আমি নেহার বাবাকেও খাওয়াতে পারি না, আর নিজে যে খাওয়ার ইচ্ছে হলেও করতে পারি না। করতে গেলেই না মনটা খারাপ হয়ে যায়, ভেঙে চুরে একাকার হয়ে যায়। কি আর করবো, বিয়ের প্রথম যখন ফার্স্ট করেছিলাম সেটা তো মুখে দেওয়ার মতনই ছিল না, পুরো দিয়েছে, আর যখন তুলেছে এরকম দলা দলা হয়ে কড়াই নিচে ফিচে লেগে একাকার। তো যাই হোক, আগের কথা বাদ দিলাম। তো ভাবছিলাম যে নেহাকে আমি চিনি দিয়ে দিয়ে দেবো, চিনি দিয়ে খেয়ে নেবে, কিন্তু ও এখন আর চিনি দিয়ে খাবে না। ও বলল যে ওকে আলু ভাজা করে দিতে হবে। এত আলু ভাজার ভক্ত আর এত আলু ভাজা খেতে ভালোবাসে, তো কি করবো, আলু ভাজা ছাড়া তো খাবে না। আরও খিদে পেয়েছে, ও বললো আমার খিদে পেয়েছে খুব, যতক্ষণ আলু ভাজা করে দেবে ততক্ষণ আমি খাবো না। তো এখন আবার এই যে এটা হয়ে গেছে, আর একটুখানি আছে, এই যে একটুখানি আছে, এইটুকু করে একটা আলু ভেজে দেবো, ও খেয়ে নেবে, আর আমি চিনি দিয়ে খেয়ে নেবো। তো চলো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তারপরে ভাত বসাবো। আর ওই দিক দিয়ে তো মেঘে অন্ধকার করে আছে, মানে বৃষ্টি হবে হবে কিন্তু হচ্ছে না। 2-3 দিন ধরে এরকম একটা ভাব হচ্ছে আকাশের, যে কালো অন্ধকার করে আসে, যে মনে হচ্ছে সারাদিন রাত বৃষ্টি হবে, কিন্তু আদৌ হচ্ছে না। মেঘ হচ্ছে, 1 ঘন্টা পরে মেঘটা আবার কেটে চলে যাচ্ছে। তো চলো তোমরা পাশে থাকো, দেখতে থাকো, আর ঝটপট করে রুটিটা করে ফেলি আমি।
তো বন্ধুরা চলে আসলাম দুপুরের মেনুতে। আর আজকে দুপুরে কি কি রান্না হয়েছে চলো তোমাদের একটু ঝটপট দেখিয়ে দিই, কারণ রান্নার সময় তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এইদিকে আছে সেচি শাক ভাজা, যেখানে শর্ট ভিডিও করতে যাই না সেখানে প্রচুর প্রচুর এই সেচি শাক হয়েছিল। তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, একদম তুলে নিয়ে আসলাম। তো সেচি শাক ভাজা করেছি, আর করেছি সয়াবিনের ঝোল, মানে তরকারি, ঝোল না অবশ্য তরকারি মতন করেছি, তো ঝোলও বলতে পারো। তো এদিকে দেখো দুপুর আর রাতের জন্য একেবারে সয়াবিনটা করে রেখেছি, দুপুরেও ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে আর রাতেও রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো দুই বেলার জন্য একেবারে করে রেখেছি। আর যেটা বলছিলাম যে রান্নার সময় তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ একটু ব্যস্ত ছিলাম, হাতের কাজে ব্যস্ত ছিলাম, তারপরে এদিকে রান্না করছিলাম, তাড়াহুড়ো করতে করতে আমার একদমই খেয়াল ছিল না। তো সেই কারণে আমার রান্নার আর কিছু শেয়ার করা হয়নি। তো এখন আমি খেতে বসবো, তো তোমাদের সাথে সেটুকুই শেয়ার করে দিলাম। তো চলো, আর আজকে রান্না বলতে সেচি শাক ভাজা করেছি আর সয়াবিন তরকারি করেছি, ব্যাস এইটুকুই, আর কিন্তু বেশি কিছু করিনি। তো চলো ঝটপট করে খাওয়া যাক, ফিরে আসছি আবার পরে ভিডিও নিয়ে।
A few moments later.
তোমাদের সাথে দেখা হয়েছিল সেই দুপুরে খাওয়ার সময়, তারপরে আর কোনো কথা হয়নি, দেখাও হয়নি। তো একেবারে চলে আসলাম সরাসরি রাত্রে শোয়ার আগে। তো এইদিকে তো রাতে রুটি ফুটি করে খাওয়া হয়ে গেল, আর রাতে রুটি সয়াবিন দিয়ে খেয়েছি দুপুরে যে করেছিলাম। তো এখন দেখো আমি ওষুধ খেয়ে নিচ্ছি, কারণ এই ওষুধটা অনেক দিন থেকে আনা হয়েছে, টাইমলি খাওয়া হয় না, মনেই থাকে না। এই ব্লাউজ করে রাত্রেবেলা শুয়ে পড়ি আর ওষুধটা খেতে একদমই ভুলে যাই। তো দেখো যখন মনে পড়ে তখন আমি ওষুধটা খেয়ে নিই। তো এই ওষুধটা শরীর দুর্বলের জন্য এই ওষুধটা নিয়ে এসেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী নতুন ভিডিওর সাথে সকাল 11টা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata all friend, good night.